এই সন্ধ্যায় আসুলিয়া থানায় সেনা সদস্যরা গিয়েছিল পুলিশের কিছু লোককে উদ্ধার করতে অথবা তাদের নিয়মিত টহলে তারা আশুলিয়া থানার দিকে গিয়েছিল সে সময় সেনা বাহিনীর সদস্যদের দিকে পুলিশের কিছু সদস্য সেনাপ্রধানের উদ্দেশ্যে জরুরি একটা বার্তা মানে খুবই জরুরি একটা বার্তা প্রেদ শ্রোতা সম্পূর্ণ বীরজুর আমাদের সাথে থাকেন কনক সারোয়ার হঠাৎ করেই খুব মানে অতিলম্বে সেনাপ্রধানকে এই সিদ্ধান্ত নিতে মানে বলছেন এবং খুব দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে এবং কি সেই সিদ্ধান্ত এবং ইস্কন কাণ্ড নিয়ে কি হতে যাচ্ছে সেনাপ্রধান কি বলছে এই বিষয়ে নিয়ে চলেন বিস্তারিত আমরা ভিডিও থেকে জেনে আসি আশা করছি সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবে দেখেন আমার মনে হয় যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটু যদি ব্যাকগ্রাউন্ডে যাই আপনারা জানেন যে পাঁচই আগস্ট অর্থাৎ হাসিনার পতনের দিনেই সন্ধ্যায় আশুলিয়া থানায় সেনা সদস্যরা গিয়েছিল পুলিশের কিছু লোককে উদ্ধার করতে অথবা তাদের নিয়মিত টহলে তারা আশুলিয়া থানার দিকে গিয়েছিল সময়ে সে সেনা বাহিনীর সদস্যদের দিকে পুলিশের কিছু সদস্য পুলিশের কিছু সৈনিক এবং কর্মকর্তা গুলি নিক্ষেপ করে অর্থাৎ শর্ট গুলি চালায় ছড়া গুলি এতে বেশ কয়েকজন আহত হন পাঁচই আগস্ট সন্ধ্যায় তো এই বিষয়টি নিয়ে নানা রকমের কানাঘুষা চলছিল নানা রকমের বক্তব্য আসছিল যে যে তখন সে অবস্থায় অনেক কিছুই জানা না পরবর্তী সময়ে এ বিষয়টি নিয়ে আমাদের আইএসপিআর একটি বিবৃতি দেয় আমি যদি সে বিবৃতিটা আপনাকে দেখাই আপনাদের দেখাই সেটি হচ্ছে আশুলিয়া পুলিশ ও সেনা টহল দলের ঘটনাটি ভুল বোঝাবুঝি আইএসপিআর সাতই আগস্ট আইএসপিআর এই বিবৃতি দেয় এবং সেখানে তারা বলে যে সবার জানমাল রক্ষায় গত পাঁচ আগস্ট সাভাস সেনানিবাস থেকে একটি টহল দল আশুলিয়া থানার কাছাকাছি পৌঁছালে ভুল বোঝাবুঝির কারণে পুলিশের টহল দলের উপ অধিনায়ক ও একজন অজ্ঞাতনামা ব্যক্তি গুলিবিদ্ধ হন এবং কয়েকজন সেনা সদস্য রাবার বুলেটে আহত হন সঙ্গে সঙ্গে আহতদের নিয়ে দলটি সেনানিবাসে চলে আসে এছাড়া পুলিশ সদস্যদের চিহ্নিত করে নিরস্ত্র করা হয় এই যে ঘটনাটি এই যে আইএসপি এর এই যে বিবৃতি এই বিবৃতির মধ্যেও কিছু অসত্য তথ্য আছে পুলিশের যেমন আহত হয়েছে পুলিশের গুলিতেই পুলিশ আহত হয়েছে পাশাপাশি কয়েকজন সেনা সদস্য দাবলীকে আহত হন এই সেনা সদস্য আহত হওয়ার যে বিষয়টি সে বিষয়টির মধ্যে একজন ক্যাপ্টেন যিনি আহ সে সময় দলের নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন আসিফ তিনি তিনিও বেশ কয়েক রাউন্ড আহ শর্টগানের গুলিতে তিনি আহত হন তো শর্টগানের গুলিতে আহত হওয়ার পরে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় এবং সাম্প্রতিক সময়ে তিনি তিনি বর্তমানে আছেন কোম্পানি অধিনায়ক ষাটতম ব্যাটালিয়ন দ্য ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সাভার সেনানিবাসে তো সাভার সেনানিবাসের এই কর্মকর্তা সাম্প্রতিক সময়ে তার চিকিৎসার ব্যয় মেটানোর জন্য সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে একটি আবেদন পাঠিয়েছেন আমি যদি আপনাদেরকে এটা চিঠিটি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে সমর্থ হবেন সেখানে তিনি লিখছেন উপরে তার নাম এবং পরিচয় দিয়ে তিনি লিখছেন যে এক নাম্বার আসসালাম আলাইকুম আশা করি পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে আপনি এবং আপনার অধীনস্থ সকলে কুশলে আছেন দুই সর্বশক্তিমান আল্লাহ তালার অশেষ রহমতে আমি গত সাত বছর যাবৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সম্মানের সাথে চাকুরি করে আসছি বর্তমানে আমি শার্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সাভার সেনা সেনানিবাসে কর্মরত রয়েছি আমি গত পাঁচ আগস্ট দুই তারিখ আনুমানিক সতেরো ঘটিটায় মানে বিকাল পাঁচটায় সার্ট ইস্ট বেঙ্গল রেডি বেঙ্গলের পেট্রোল দলের সদস্য হিসেবে আশুলিয়া থানায় আটকে পড়া বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের রক্ষা করার জন্য একটি উদ্ধার অভিযান পরিচালনা করি পুলিশ বাহিনীর সদস্যরা আত্মসমর্পণ করলে তাদের উদ্ধারের জন্য আমরা থানায় প্রবেশ করার চেষ্টা করি হঠাৎ পুলিশ বাহিনীর কতিপয় বিপদগামী সদস্য সেনাবাহিনীর পেট্রোল দল এবং সাধারণ জন জনসাধারণের ওপর গুলি বর্ষণ শুরু করে ঘটনাস্থল হতে আকস্মিক আমি তলপেক বাম পা পা এবং বাম হাতে শর্ট গানের একাধিক গুলিতে পিলেট গান ব্যাকেট ব্র্যাকেটে লেখা গুলিবিদ্ধ হই এবং গুরুতর আহত অবস্থায় আমাকে জরুরি ভিত্তিতে সিএমএইচ সাভার সেনানিবাসে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা সিএমএইচ এ প্রেরণ করা হয় ঢাকা সিএমএইচ এ প্রেরণ করা হলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর আমাকে এটি মেডিকেল টার্মস ঘোষণা করা হয় ঢাকা সিএমএইচ এর একাধিক অস্ত্রোপাচারের মাধ্যমে আমার শরীর হতে চারটি পিলেট বের করা হয় বর্তমানে আমার শরীরে পঞ্চান্নটিরও বেশি পিলেট রয়েছে এবং চিকিৎসাকালীন অবস্থায় সম্প্রতি আমার নিউরোপ্যাথি পড়েছে এছাড়া আমার কোমর অসহনীয় ব্যথা এবং ডান পা বেশ কিছু স্থান থাকায় আমার পক্ষে স্বাভাবিক জীবনযাপন কষ্টসাধ্য হয়ে পড়েছে আমার আঘাতগুলো গুরুতর হওয়ায় এবং স্নায়ু ও পেশির নানাবিধ জটিলতার কারণে বিশেষজ্ঞ চিকিৎসকগণ আমাকে থাইল্যান্ডে উন্নত কার্যকরী চিকিৎসার জন্য সুপারিশ করেছেন যা অত্যন্ত ব্যয়বহুল প্রাথমিক ধারণা অনুযায়ী অস্ত্রোপচার এবং প্রয়োজনীয় চিকিৎসার জন্য আনুমানিক ৩৫ লক্ষ টাকা প্রয়োজন যা আমার পক্ষে ব্যক্তিগতভাবে সংকুলন করা অত্যন্ত দুরূহ ব্যাপার এমত অবস্থায় দেশের বাহিরে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার জন্য এই সংকটময় মুহূর্তে আপনাদের আর্থিক সহায়তা কামনা করছি পরিশেষে পরম করুণাময় আল্লাহ নিকট আপনার আপনার পরিবারের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি মহান মহানুল আলমিন আমাদের সকলের সহায় হন আমিন নিচে তিনি তার নাম দিয়েছেন এবং ট্রাস্ট ব্যাংকের একটি হিসাব নম্বর উল্লেখ করেছেন বিভিন্ন ইউনিটে পাঠানো চিঠি একটা সূত্রে আমার হাতে এসে পৌঁছায় এবং চিঠিটি দেখে আমি অত্যন্ত ব্যথিত এবং বেদনাহত হয়েছি এই ক্যাপ্টেন সাহেব তো আর নিজের ইচ্ছায় সেখানে জান নাই তিনি গেছেন তার দায়িত্বের অংশ হিসেবে তিনি সেখানে দায়িত্ব পালন করতে গেছেন ক্যাপ্টেন আসিফ শাহরিয়ার হৃদয় তিনি যা চিকিৎসার জন্য এখন বিভিন্ন ইউনিটের কাছে ভিক্ষা যাচ্ছেন কেন বাংলাদেশ সেনাবাহিনীর এই অবস্থা তো আমার কাছে ওভারঅল বিষয়টাকে মনে হয়েছে যে সেনা প্রধান ওয়াকুরুজ্জামানকে অজনপ্রিয় করার একটি কৌশল কারণ এই বিষয়টি যখন ছড়িয়ে পড়বে চারিদিকে তখন এই বিষয়টি নিয়ে প্রশ্ন উত্থাপিত হবে সবাই বলবে যে বাংলাদেশ সেনাবাহিনী তার দায়িত্ব পালনে যে আহত একজন সেনা কর্মকর্তাকে চিকিৎসা করানোর মতো তাদের সামর্থ্য নাই মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকার কথা বলা হচ্ছে এখানে তো পঁয়ত্রিশ লক্ষ কেন এক কোটি টাকা যদি খরচ হয় বা পাঁচ কোটি টাকাও যদি খরচ হয় এটি সেনাবাহিনীর দায়িত্ব একজন অফিসারকে ভিক্ষাভাব করতে হবে আমার মনে হচ্ছে এটা এক ধরনের ভিক্ষাবৃত্তি সবার কাছে সাহায্য চাওয়া যেটি কোনোভাবেই উচিত হচ্ছে না একজন সার্ভিং অফিসারের পক্ষ থেকে এই যে আবেদন এবং এই চিঠিটা যদি আপনারা দেখেন এই চিঠিটা অনেকটা অফিশিয়ালি করা অফিশিয়াল চিঠি এটার উপরে একটা নাম্বার আছে পি এফ নাইন নাইন সিক্স থ্রি ডিও এটিকে অফিসিয়াল করা হয়েছে তো আমার মনে হয়েছে এটি সেনা প্রধান ওয়াকুরুজ্জামানকে অজনপ্রিয় করার একটি প্রচেষ্টা আশা করি সেনাপ্রধান এই বিষয়টিকে গুরুত্ব সহকারে নেবেন এবং তিনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন পাশাপাশি আহ আরেকটি বিষয় আমি বলতে চাই সেনাপ্রধানের আশেপাশে আমাদের আহ আমি যদি একটু দেখাই এই যে সেনা প্রধানের আশেপাশে এই যে প্রিয় লোকজনরা কিন্তু সব বসা এখনো সেনা প্রধান হয়তো ভাবছেন ভাবছেন তাদের উপর আস্থা রাখছেন কিন্তু এই নাটক কম করো প্রিয় লোকেরা সেনা প্রধান আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে আশা করি আপনি এই বিষয়টা নিয়ে একটু সতর্ক হবেন কারণ একটা সময় হাসিনার এই দুর্দান্ত স্বৈর শাসনের সময় আমাদের হাতে যে পরিমাণ তথ্য এখন প্রবাহ বেশি। সময় মানুষ করে এখন নির্দ্বিধায় কথা বলে কারণ সে পরিবেশটি ফিরে এসেছে সো আমার মনে হয় যে জেনারেল ওয়করুজ্জামান আপনার সম্পর্কে যতটুকু জানি আপনার এই বিষয়টি আহ গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত আপনি যেহেতু শিল্প সাহিত্য পছন্দ করেন একটি কবিতার একটি লাইন আছে ডক্টর হুমায়ুন আজাদের একটি কবিতা খুব সম্ভবত কবিতার লাইন হচ্ছে মেয়েরা খুব সাবধানে ভুল জায়গায় পা ফেলে আপনি কিন্তু খুব সাবধানে ভুল জায়গায় পা ফেলছেন এমনটি আমি বলছি না তবে সার্বিক যে পরিস্থিতি তাতে আমার এমনটাই মনে হচ্ছে আজকে আপনাদের সেনা সদের একটা ব্রিফিং দেখলাম আমার এই বক্তব্যের পরে আপনি যদি আমাকে ইন্ধনদাতা বলেন ক্রিমিনাল বলেন বা ওয়াট ইউ সে আমার কিছু যায় আসে না কারণ আমি আমার কথা বলবো আমার দেশের জন্য আমার দেশের মঙ্গলের জন্য প্রতিটা জায়গায় যেখানে আমার চোখে খটকা লাগবে যেখানে আমার মনে হবে যে বিষয়টি সামনে আনা প্রয়োজন যতদিন বেঁচে থাকবো যতদিন মাথা কাজ করবে যতদিন কণ্ঠ কাজ করবে আমি নিশ্চয়ই কথা বলেই যাব আশা করি জেনারেল ওয়াকুজ্জামান আপনি বিষয়টি দেখবেন একজন সার্ভিং সেনা কর্মকর্তা কেন এই জাতীয় একটি চিঠি পাঠাতে হলো কেন তার সাভার ক্যান্টনমেন্ট এটিকে অনুমোদন করলো বা এই চিঠিটি কেন তারা পাঠালো এটি একটা বড় প্রশ্ন আমার মনে হয় আপনি সব প্রণোদিত হয়ে অত্যন্ত সাথে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই শুধু এই সেনা কর্মকর্তা নয় অর্থাৎ সেখানে কিন্তু একজন কর্পোরাল সহ আমি যতটুকু জানি আরো চারজন সৈনিকও আহত হয়েছেন আমরা জানি না তাদের আহতের মাত্রা কতটুকু তো সেনা অফিসারের যদি চিকিৎসার জন্য টাকা চাইতে হয় টাকা ভিক্ষা করতে হয় বিভিন্ন ইউনিটে তো সৈনিকদের অবস্থা কি আমার মনে হয় যে নিজেকে অব আপনাকে অজনপ্রিয় করার যে কৌশল এই প্রিয় লোকজন নিয়েছে সেটি থেকে সেটি আপনি বুঝতে সক্ষম হবেন এবং আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই সেনা সদস্যের চিকিৎসার এবং সৈনিকদের চিকিৎসা বা ওই কর্পোরাল যারা যারা আহত হয়েছেন প্রত্যেকের সুচিকিৎসা দেশে হোক বিদেশে হোক যত টাকা লাগে সেনাবাহিনীর পক্ষ থেকে আপনি বহন করবেন এবং তাদের সুচিকিৎসা করে তাদেরকে আবার কাজে ফিরে আসার ব্যবস্থা করবেন দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের এই যে এই যে জরুরি ভিডিও বার্তা সেনাপ্রধানের উদ্দেশ্যে আমরা মাঝে মধ্যেই দেখি যে কর্নেল মোস্তাফিজুর রহমান তিনি কিন্তু কিছু বার্তা দিয়ে থাকেন অনেকেই হয়তোবা ওই বিষয়গুলো কানে নেয় না কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে ওই বিষয়গুলোই এখন ধীরে ধীরে সামনে আসতেছে তো আমাদের সেনাবাহিনীকে কি করতে হবে না হবে এবং আমাদের সেনাপ্রধান ওয়াকুরুজ্জামানের বর্তমান মানে এখন দায়িত্ব কি মেইন দায়িত্ব কি সেই দায়িত্বগুলো এখন মানে পালন করতে হবে এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন কনক সরওয়ার যাই হোক আশা করছি সেনাপ্রধান এর যে বক্তব্য এবং তিনি যে রেডি থাকতে বলছেন প্রস্তুত থাকতে বলছেন অবশ্যই আমাদেরকে সকলকে অ্যাক্টিভ থাকতে হবে আমাদের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিভ্রান্ত করার জন্য এই সরকারকে ফেল করার জন্য প্রতিনিয়তই কাজ করা হচ্ছে গোপনে গোপনে সেটা ভারত শেখ হাসিনা আওয়ামী লীগ এবং আরও কিছু রাষ্ট্র রয়েছে তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে একের পর এক দেখেন মানে বিভিন্ন রূপে বিভিন্ন জনে এই সরকারকে মানে থামানোর জন্য আটকানোর জন্য কাজ করে যাচ্ছে তো এইগুলো আমাদের সেনাপ্রধান ওয়াকরুজ্জামানকে সতর্ক থাকতে হবে অবশ্যই ভালো থাকবেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সেলুর জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে তারা যদি আজকে এই পর্যন্ত না থাকতো হয়তো বা বাংলাদেশে এই সরকার এখন পর্যন্ত টিকে থাকতে পারতো না ডক্টর ইউনুস